হ্যালো বন্ধুরা, welcome to Bhoutik Problem episode six. আজকের প্রবলেমটা কোনো পুরনো বাড়ি বা কবরস্থান নয়। আজকের ঘটনা ঘটেছিল একটা হাইওয়ের ওপর, ঠিক রাত আড়াইটে। ঘটনাটা আমার এক ক্লোজ বন্ধুর সাথে ঘটেছিল। কিন্তু ঘটনা শোনার পর থেকে বিশ্বাস করুন, আমি নিজেও রাতে বাইক চালাতে ভয় পাই। দিনটা ছিল গত অমাবস্যা, রাত আড়াইটে মনে হয়। আমার বন্ধুর নাম ধরুন রিশাদ। রিশাদ অফিস শেষ করে ফিরছিল। ও বাইক চালাচ্ছিল বেশ জোরেই। রাস্তা একদম ফাঁকা, দুই পাশে শুধু জঙ্গল আর ল্যাম্পপোস্টের হলুদ আলো। হঠাৎ একটা কালভার্টের কাছে এসে ওর বাইকটা বন্ধ হয়ে যায়। অনেক চেষ্টা করেও স্টার্ট নিচ্ছিল না। চারপাশ একদম নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক। রিশাদ পকেট থেকে ফোন বের করে মেকানিককে কল করার চেষ্টা করছিল, কিন্তু নো সিগন্যাল। ঠিক তখনই ওই খেয়াল করলো ওর থেকে ঠিক দশ হাত দূরে রাস্তার অন্ধকারে কেউ একজন দাঁড়িয়ে আছে। লোকটার পরনে সাদা পাঞ্জাবি, মুখটা অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না। রিশাদ একটু সাহস করে এগিয়ে গেল, জিজ্ঞেস করলো, ভাই একটু হেল্প করবেন? বাইকটা স্টার্ট নিচ্ছে না। লোকটা কোনো কথা বলল না, শুধু হাত তুলে সামনের দিকে ইশারা করলো। রিশাদ দেখলো সামনে জঙ্গলটার দিকে ইশারা করছে। রিশাদ ভাবলো হয়তো সামনে কোনো গ্যারেজ আছে। ও বাইকটা ঢেলতে ঢেলতে সেদিকে এগোতে লাগলো। কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানেন, যত এগোচ্ছে লোকটাও ঠিক ওর সমান্তরালে হেঁটে যা হেঁটে চলেছে, কিন্তু লোকটার কোনো পায়ের শব্দ নেই। হঠাৎ একটা ট্রাক খুব জোরে হর্ন বাজিয়ে পাশ দিয়ে পেরিয়ে গেল। ট্রাকের হেডলাইটের আলোয় রিশাদ মুহূর্তের জন্য লোকটাকে স্পষ্ট দেখতে পেল। আর যেটা দেখলো সেটা দেখার জন্য সে প্রস্তুত ছিল না। লোকটার শরীর আছে, হাত পা আছে, কিন্তু কাঁধের ওপর কোনো মাথা নেই। একটু থেমে পা কাঁপা গলায় রিশাদ চিৎকার করতে গিয়েও পারল না, গলা দিয়ে আওয়াজ বের হচ্ছিল না। ও দেখল ওই মুন্ডহীন শরীরটা ধীরে ধীরে ওর বাইকের পেছনের সিটে বসার চেষ্টা করছে। বাইকটা হঠাৎ প্রচন্ড ভারী হয়ে গেল। রিশাদ আর বাইকের মায়া করলো না, ও এ ওভাবেই বাইক ফেলে উল্টো দিকে দৌড়াতে শুরু করলো। ও দৌড়াচ্ছে আর পেছনে শুনছে ওর বাইকটা নিজে থেকে স্টার্ট নিল, কেউ একজন সেটাকে অ্যাক্সিলারেট করছে, ভুম ভুম ভুম। দ্রুত লয়ে কথা বলল। রিশাদ সেদিন কিভাবে যে লোকালয়ে পৌঁছাইল ও জানে না। পরদিন সকালে গিয়ে দেখে বাইকটা ওই কালভার্টের নিচেই পড়ে আছে, চুরচুর হয়ে গেছে। কিন্তু পুলিশ যখন বাইকটা উদ্ধার করলো, ওরা বাইকের পেছনের সিটে এক দলা জমাট বাঁধা রক্ত আর কিছু পা পচা মাংস খুঁজে পেয়েছিল। এখন প্রশ্ন হলো, রিশাদ যদি বাইক ফেলে চলেই আসে, তাহলে পেছনের সিটে ওটা কে বসেছিল আর বাইকটা চালাচ্ছিল বা কে? ভৌতিক প্রবলেম আজকের এপিসোড এখানে শেষ।
রাতে বাইক চালালে পেছনের সিটটা একবার চেক করে নেবেন, হয়তো আপনি একা নন। শুভরাত্রি।